রথ দেখা এবং কলা বেচা, অর্থাৎ চেন্নাই অ্যাপোলোতে ডাক্তার দেখানো, সেই সঙ্গে এখানে কিছুটা বেড়ানো। বাংলাদেশ থেকে অনেকটা ভালো এখানে আপনার পরিষেবা পাচ্ছেন।
অনেকটা ভালো,
থাকা খাওয়া কি রান্না নিজেরা করে খাচ্ছেন?
রান্না নিজেরা করে খাচ্ছি।
তো এখান থেকে আমি এবার বাজার করে নিই, রাতে রান্না করে খাবো। শরীর থাকলে রোগ হবেই, তার জন্য চিকিৎসাও আছে।
আর উন্নত মানের এবং ভরসাযোগ্য চিকিৎসা দক্ষিণ ভারতের চেন্নাই অ্যাপোলোতে হয়ে থাকে। গোটা ভারতবর্ষ তো বটেই, বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ এখানে ডাক্তার দেখাতে আসেন। কোনো রকম দালাল ছাড়া আপনি নিজে এখানে ডাক্তার দেখাবেন কিভাবে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, রেজিস্ট্রেশন, বিভিন্ন টেস্ট সব তো থাকবেই, তার সঙ্গে এখানে কিভাবে আসবেন, থাকবেন কোথায়, খাবেন কি, ঘুরে দেখারই বা কী রয়েছে এবং সর্বোপরি খরচ কত হবে, এই এত প্রশ্নের উত্তর দিতে
তো আমি চলে এসেছি আজকে শুধুমাত্র এটার জন্য। Welcome welcome to our new blog. আজকে কোনো ট্যুরের ভিডিও হচ্ছে না, আজকে ভিডিও হচ্ছে চেন্নাইয়ে যারা আমরা আমাদের মতো ট্রাভেলাররা হোক কিংবা সাধারণ মানুষ যারাই এই চেন্নাই অ্যাপোলোতে এসে উন্নত মানের চিকিৎসা পেতে চান, আজকে এই ভিডিওটা তাদের জন্য।
স্ক্রিনে দেখছেন, এইভাবে পরপর আমরা এক একটা করে জানব। আর ডাক্তার দেখাতে হলে প্রথমেই আমাদের জানতে হয় ডক্টর অ্যাপয়েন্টমেন্ট কিভাবে আপনি করবেন। অ্যাপয়েন্টমেন্ট মূলত দুভাবে করা যায়, অনলাইন এবং অফলাইন। অফলাইন মানে হসপিটালে গিয়ে করতে হবে, আর অনলাইনে এখন দেখিয়ে দিই। প্রথমেই গুগল ক্রোম ওপেন করে apollo hospital চেন্নাই লিখুন, প্রথম সাইটে ক্লিক করুন। দেখুন ডক্টর অ্যাপয়েন্টমেন্টের জন্য নাম, জিমেল, ফোন নাম্বার রয়েছে, এগুলো পূর্ণ করে ওটিপিতে ক্লিক করুন। এভাবে কয়েকটা ধাপ পরে বিভিন্ন ডাক্তারবাবুর নাম, ফিস সহ তার ডিটেলস রয়েছে। আপনি যে বিভাগের যে ডাক্তারবাবুকে দেখাতে চাইছেন আপনার পছন্দ মতো সেখানে ক্লিক করুন। এরপর ডেট এবং টাইম সিলেক্ট করে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুকিং করুন। এবার পালা চেন্নাই যাওয়ার। চেন্নাই ভারতের চতুর্থ মেট্রোপলিটন শহর, তাই সড়কপথ, রেলপথ এবং আকাশপথে খুব সহজেই চেন্নাই পৌঁছাতে পারবেন। হাওড়া থেকে প্রচুর ট্রেন রয়েছে চেন্নাই যাওয়ার। ট্রেনের ডিটেলস স্ক্রিনে দিয়ে দিলাম, যে কোনো একটাই করে যেতে পারেন। তবে দিনের দিন ডাক্তার দেখাতে হলে ফ্লাইটে যাওয়াই ভালো। আমিও তাই করেছিলাম। ভাড়া পড়েছিল পাঁচ হাজার টাকা। চেন্নাই এয়ারপোর্টে আমাদের পিক আপ করতে হসপিটাল থেকেই গাড়ি পাঠিয়েছিল সম্পূর্ণ বিনামূল্যে। এই সুবিধা আপনারাও পেতে পারেন যদি অনলাইনে বা ফোনে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে আসেন।
এই সব কিন্তু অ্যাপোলো হসপিটালেরই গাড়ি। এই যে পেশেন্টদের আনা হয় এই ধরনের বাসে করে। চেন্নাই অ্যাপোলোতে আসলে থাকবেন কোথায়, খাবেন কোথায়, অন্যান্য জিনিসগুলো এবার আপনাদের আমি দেখিয়ে দিই। এই যে চেন্নাই হসপিটাল, এদিক দিয়ে এক এইখান থেকে একশো মিটার এই রাস্তা দিয়ে। তার পাশে আমি প্রথম হোটেল দেখিয়ে দিচ্ছি, এই যে এইটা হচ্ছে রেনবো হোটেল। এই হোটেলটা কিন্তু বেশ ভালো হোটেল, কিন্তু এই হোটেলে কিন্তু ভাড়াটা একটু বেশি পড়বে। দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার নানান রকম রুম পাবেন এই হোটেল রেনবোতে। এইটা হচ্ছে অ্যাপোলোতে ঢোকার একেবারে মুখে। আর এই যে রাস্তা, এর এই দিকে, এই উল্টো দিকে এইখানে কিন্তু রয়েছে প্রচুর হোটেল, এবং এই হোটেলগুলোর ভাড়া অনেকটা কম। মানে এখানে নন এসি আপনি পাঁচশো ছশো টাকা থেকে শুরু হয়ে যায়, ও সাতশো বড় জোর আটশো টাকা নন এসি চলে, এবং এসি রুমও হাজার বারোশো চোদ্দোশো পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এবং এটাকে বলা হয় সবজি মান্ডি, মানে অ্যাপোলো হসপিটালের ঠিক উল্টো দিকে। এবং এখানেই বাঙালিরা, বাংলাদেশি মানুষ প্রচুর থাকে, থাকে ইন্ডিয়ান, পশ্চিমবঙ্গের, আসামে, ত্রিপুরার, এই ধরনের বাঙালি পাড়া বলা যায় এটা। একেবারে সামনেই হচ্ছে apollo hospital, চেন্নাই অ্যাপোলো। ওই বোর্ড দেখা যাচ্ছে এর থেকে বাঁদিকে, মানে এখান থেকে একশো দশ পনেরো মিটার হবে। আচ্ছা, এর এইদিকে শুরু হয়ে যাচ্ছে, এইটা হচ্ছে সবজি মান্ডি, যেটা মূলত ওই বাঙালি পাড়া বা বাঙালিরা থাকে, থাকা খাওয়া দুটোই এখানে সম্ভব হয়, সব ব্যবস্থা আছে। মানে একটা জমজমাট ব্যাপার ডাক্তার দেখাতে এসেও। এদিকে এই যে গলিগুলো রয়েছে, এইখানে পরপর এই হোটেলগুলো রয়েছে এখানে। এবার ব্যাপার হচ্ছে এরকম কটা হোটেল আমি দেখাবো বলুন, এখানে প্রচুর হোটেল আছে। এই জন্য আমি বলে দিচ্ছি, আপনারা যখন তখন আসলে এখানে কিন্তু হোটেল পাবেন, থাকা খাওয়া সব ব্যবস্থা করতে পারবেন। এর জন্য মানে আলাদা করে প্রত্যেকটা হোটেলের নাম্বার দেওয়া, মানে এই সমস্ত কোনো কিছুর দরকার নেই এখানে। এই দেখুন, একদম সমুদ্রের টাটকা মাছ কিন্তু এরকম জায়গায় বিক্রি হয়। আচ্ছা, এবার চলে আসুন এইদিকে, এর মধ্যে এই রকম সবজি রয়েছে। হ্যাঁ, এই যে সবজি রয়েছে, এবং এগুলো কিন্তু দামও খুব একটা বেশি না। একই দোকান থেকে আপনারা সবজি সব পেয়ে যাবেন, পেয়ে যাবেন মুদি বাজার, সব কিছু এক জায়গা থেকে আপনি বাজার করে নিয়ে। আর প্রত্যেকটা হোটেলের মধ্যে রয়েছে রান্নার ব্যবস্থা। সুতরাং বাজার করুন, সস্তায় রান্নাও করুন, খাওয়া দাওয়া করুন, কোনো অসুবিধা নেই। এইসব সবজির দোকান। আর এরকম যতগুলো গলি আছে সব গলি ভর্তি হচ্ছে হোটেল আর হোটেল, প্রচুর হোটেল আছে এইদিকে। আচ্ছা, এই গলিতেও প্রচুর হোটেল রয়েছে, যে গলিতে আমি আছি, এপিএস ব্লু রেসিডেন্সি, এই যে এইটা এপিএসটাও কিন্তু আমি দেখেছিলাম। রুম টুম মোটামুটি ভালোই আছে, রুম ভাড়াটা কমেই, প্রত্যেকটা রুমে রান্নার ব্যবস্থা রয়েছে। আপনার এখানে রুম ভাড়া কত থেকে শুরু হয় মোটামুটি?
सात सौ।
সাতশো। আর AC room double bed
double bed तेरह सौ।
তেরোশো, আর ট্রিপল বেড ষোলোশো। ষোলোশো। এই দেখুন, এই অলি গলি যত যা কিছু দেখছেন শুধু হোটেলে ভর্তি এখানে। তো এর মধ্যে কিন্তু যেরকম সস্তার হোটেল রয়েছে তেমনি কিন্তু ভালো হোটেলও আছে এর মধ্যে। এই যে বিল্ডিংটা দেখছেন একেবারে নতুন হয়েছে, এইটায় আমি আছি। আর আমার এখান থেকে এই সামনে দিয়ে বাঁদিকের গলি দিয়ে ঢুকলে সোজা হচ্ছে apollo, এই সোজা apollo, এখান থেকে তিন চার মিনিট লাগে বড় জোর। এবার এটা হচ্ছে আমার হোটেল, এখানে আমি আছি। এই হচ্ছে রিসিপশান, লিফট রয়েছে, প্রত্যেকটা হোটেলেই প্রায় লিফট রয়েছে। এটা আমার রুম। এই আমি কিন্তু রুমে আমি কালকে এসেছি, যার জন্য একটু এরকম বিছানো রয়েছে। তো এই এইখানে এরকম জায়গা আছে, একটা টেবিল আছে। আচ্ছা, এইখানে তো টিভিও আছে দেখছি। আর এইখানে রয়েছে বেড, এই বেডে দুজনে খুব ভালোভাবে আপনারা থাকতে পারবেন। ওপাশে একটা আয়না রয়েছে, একটা চেয়ার রয়েছে, উপরে এসির ব্যবস্থা রয়েছে, আবার ফ্যানের ব্যবস্থা রয়েছে, মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে রয়েছে রান্নাঘর, এই রান্নাবান্না সব এরকম জায়গা হবে। আর এই দিকটা হচ্ছে টয়লেট, দেখুন টয়লেটটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, কিন্তু এখানে আপনারা গিজার পাবেন না। আমি এই রুমে আছি, এই রুমে আমার ভাড়া পড়েছে বারোশো টাকা এসি রুম। আমি এই রুম নেওয়ার অন্যতম কারণ হচ্ছে রুমটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে নতুন, এবং এর থেকে কাছে হচ্ছে আপনার apollo হসপিটাল। এই সমস্ত কারণে আমি নিয়েছি। তবে রুমের সাইজটা খুব বেশি বড় না, যদিও এখানে রান্নাঘর তারপর টয়লেট সহ সব কিছুই আছে, কিন্তু মানে রুমটা একটু ছোট, তাও চলে যাচ্ছে। এই তো এখন এই বাঙালি পাড়ায়, মানে এটা বাঙালি পাড়াই বলা যায়, এইখানে বাংলাদেশি কিছু মানুষ তারা এখানে চিকিৎসার জন্য এসছে। কোথা থেকে এসছেন আপনারা?
গাজীপুর, গাজীপুর থেকে।
গাজীপুর। আচ্ছা, চিকিৎসা করাতেই এসছেন তো?
হ্যাঁ, চিকিৎসা করাতে এসেছি।
এই যে আপনারা যেটুকু আপাতত এখানে পরিষেবা পেলেন, এইটাই কি আপনারা সন্তুষ্ট?
অবশ্যই অবশ্যই, এখানে সন্তুষ্ট, অবশ্যই এখানে ভালো,
মানে বাংলাদেশ থেকে অনেকটা ভালো এখানে আপনারা পরিষেবা পাচ্ছেন।
অনেকটা ভালো।
আপনারা কোথায় উঠেছেন?
আমরা যে এখানে ওই যে হোটেলের নামটা যেন কি,
হোটেলে উঠেছেন তো? ভাড়া কত নিল ভাড়া?
ভাড়া এখানে হলো বারোশো টাকা, A C room, A C room বারোশো টাকা।
A C room? A C room বারোশো টাকা। আর থাকা খাওয়া কি রান্না নিজেরা করে খাচ্ছেন?
রান্না নিজেরা করে খাচ্ছি।
এক মিনিট পুরো হাঁটিনি, এলাম হচ্ছে এই মেন রোডে। এই রোডের ওই পারটা হচ্ছে apollo হসপিটাল, সামনে ওই যে apollo হসপিটালের বোর্ড রয়েছে। এই এই রাস্তা থেকে সোজা এইদিকে।
এখন আমি হসপিটালের দিকে যাচ্ছি। থাকা তো দেখালাম, হসপিটালের সমস্ত ডিটেলস দেওয়ার পর এখানে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা রয়েছে তার সব তথ্য দেব।
এখানে একটা জিনিস আমি লক্ষ্য করছি, বাঁ দিক দিয়ে মানুষ হাঁটছেন আর ডান দিকে পুরো রাস্তাটা এক একদিকে গাড়ি যাচ্ছে, একদিকে আসছে।
সামনে এটাই অ্যাপোলো হসপিটাল। এখানে দুটি বিল্ডিং রয়েছে, apollo মেন এবং সিন্দ্রি ব্লক।
আমার সামনে রয়েছে এটাই হচ্ছে মেন বিল্ডিং এবং তার পাশে রয়েছে সিন্দুরি বিল্ডিং। এই দুটো বিল্ডিংয়েই আপনাদের যত রকমের চিকিৎসা সব সব কিছু এখানেই কিন্তু হয়ে থাকে।
হসপিটালে ঢুকেই আপনার প্রথম কাজ হবে রেজিস্ট্রেশন করানো। আপনি ভারতীয় হলে মেন ব্লকে এবং বিদেশি হলে সিন্দ্রি ব্লকে রেজিস্ট্রেশন করাতে হবে। প্রথমে ভারতীয়দের জন্যে বলি, আপনার আধার কার্ড এবং মোবাইল সঙ্গে নিয়ে এখানে ঢুকেই প্রচুর কম্পিউটার রয়েছে, যেখানে নিজে থেকেই রেজিস্ট্রেশন করাতে পারবেন। না পারলে হেল্প করার জন্য প্রচুর লোক নিযুক্ত রয়েছে। এবার পাশেই ক্যাশ কাউন্টারে গিয়ে তিনশো টাকা দিয়ে যে ডাক্তার দেখাবেন তার অ্যাপয়েন্টমেন্ট নিন। যদি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করা থাকে তবে সেটা দেখান, না হলে কী রোগের জন্য ডাক্তার দেখাবেন বললে ওরাই ডাক্তার ঠিক করে দেবে। এছাড়াও হসপিটালের ওয়ালে বিভিন্ন বিভাগের ডাক্তারের ডিটেলস দেওয়া রয়েছে, তা দেখে আপনি নিজেও ঠিক করে নিতে পারবেন। এবার বিদেশি, বিশেষ করে বাংলাদেশি হলে রেজিস্ট্রেশন করানোর জন্য যেতে হবে সিন্দ্রি ব্লকে। সঙ্গে রাখবেন পাসপোর্ট, ভিসার কাগজপত্র এবং অবশ্যই ভারতীয় কোনো মোবাইল নম্বর, যেখানে বিভিন্ন তথ্য শেয়ার করা হবে। এখান থেকে প্রথমে রেজিস্ট্রেশন ফর্ম নিয়ে ফিল আপ করুন, তারপর পাশেই কাউন্টারে গিয়ে তিনশো টাকা জমা করে রেজিস্ট্রেশন করুন এবং ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। ভারতীয় বা বিদেশি যেই হন না কেন, অ্যাপয়েন্টমেন্ট বুকিং হলে এরকম ফাইল দিয়ে দেবে, যেখানে আপনি যে ডাক্তার দেখাবেন তার নাম সহ আপনার ডিটেলস থাকবে এবং কাউন্টার থেকেই বলে দেবে আপনাকে কোন রুমে যেতে হবে। সেখানে গিয়ে নির্দিষ্ট ফিস জমা করে ডাক্তার দেখাবেন।
যখন আপনি মানে ট্রিটমেন্টে যাবেন, যে ডাক্তারের কাছে যাবেন, সেই ফাইলের সঙ্গে এরকম অনেকগুলো স্টিকার থাকবে, আপনার নাম, কোন ডাক্তার দেখাবেন সেগুলো। তো এগুলো আমি যখন যাই তখন এটা আমার এই গায়ে এখানে লাগিয়ে দেওয়া হয়, হয়তো আপনাদের দেওয়া হবে, যাতে করে মানে পুরো এই যে রুগী এবং কোথায় যাবে, কোন ডাক্তারের কাছে, সবাই যাতে বুঝতে পারে।
এখনও পর্যন্ত আপনি মাত্র তিনশো টাকা খরচ করেছেন। এবার ডাক্তারের ফিস পাঁচশো থেকে দু হাজার টাকা পর্যন্ত হতে পারে। এরপর হয়তো ডাক্তারবাবু আপনাকে বিভিন্ন টেস্ট করাতে দিতে পারে।
এবার আসি রিপোর্ট নিয়ে। রিপোর্ট
ডাক্তারবাবু আপনাকে যা যা রিপোর্ট করতে বলবে আপনি সেই সেই রিপোর্ট করবেন। আপনি নিজে থেকেও এখান থেকে ফুল বডি চেক আপ করতে পারেন। আর এখানকার এই রিপোর্ট কিন্তু অনেকটাই অথেন্টিক, অনেক উন্নত মানের যন্ত্রপাতি দিয়ে কিন্তু এই রিপোর্ট করানো হয়। যাই হোক, রিপোর্ট করাতে খরচ কেমন? খরচ কিন্তু বেশ ভালো আছে, কারণ যেহেতু আপনি অথেন্টিক রিপোর্টটা পাবেন। আর রিপোর্ট হয়ে যাওয়ার পরে আপনি চেষ্টা করবেন দিনের দিন সকালে এসে সমস্ত রিপোর্টগুলো করে নিতে, এবং রিপোর্ট দুই থেকে চার ঘন্টার মধ্যে টোটালি রেডি হয়ে যায়। তারপর ওই দিনই আপনি চেষ্টা করবেন ডাক্তারবাবুকে দেখে নিতে। ডাক্তারবাবু যখন রিপোর্ট দেখবেন তখন কিন্তু কোনো এক্সট্রা ফিজ লাগবে না। এই হচ্ছে রিপোর্ট সংক্রান্ত ব্যাপার। আর রিপোর্টের নানান রকম বিল্ডিং আছে, আপনাকে ওরা বলে দেবে, খুব হেল্পফুল সবাই, যে আপনি এখানে যান বা এই বিল্ডিংয়ে যান। সুতরাং সেদিক থেকে আপনার কোনো অসুবিধা হবে না। তো এই যে উত্তর পূর্ব হেল্প ডেস্ক, মানে উত্তর পূর্ব দিকে, সেখানে আমাদের কলকাতা রয়েছে, রয়েছে আসাম, অরুণাচল, ওইদিকে যা কিছু আছে, তারা কিভাবে চেন্নাই অ্যাপোলোতে আসলে হেল্পটা পাবেন তার জন্য এখানে রয়েছে উত্তর পূর্ব সহায়তা কেন্দ্র। এই যে এখানে দুজন এসছে, কাহা সে আয়ে आप लोग? आसाम से। ट्रीटमेंट करने के लिए, हेल्प लेने के लिए, नॉर्थ ईस्ट हेल्प। आपका नाम क्या है?
इलंगोवन।
जब यह नया पेशेंट आएगा ना, तो उसके लिए आप क्या क्या कर सकता है?
मेरे को ये फोर तीन दिन के चार दिन के आगे मेरे से कांटेक्ट करने का, ये कैसे आ रहे, ट्रेन में आ रहे, फ्लाइट में आ रहे, मेरे को इन्फॉर्म करने का। इनकम करेगा तो उनको गाड़ी अरेंज करके एयरपोर्ट से और सेंट्रल से किधर भी पिकअप करने के लिए मैं गाड़ी अरेंज करेगा, उनको ख्याल रखेगा, उनको सब मैं गाइडलाइंस करेगा। ये नॉर्थ ईस्ट काउंटर ने खोला हुआ है, वो इनके लिए ख्याल रखने के लिए, गाइडलाइंस करने के लिए, इनको मदद करने के लिए इधर चार लोग बैठा हुआ है। वो सारा वो पेशेंट ख्याल रखने के लिए apollo hospital ये इंट्रोड्यूस किया है।
तो ये जो आप काम कर रहा है, इसलिए क्या आपका कोई फीस देना पड़ेगा क्या?
नहीं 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 नहीं, ये आपको सेवा करने के लिए मेरा चेयरमैन प्रताप सिंह रेड्डी ने आपको सेवा करने के लिए, आपको ख्याल रखने के लिए।
আমি এসে এই জিনিসটা এখানে জানতে পারলাম, আমিও খানিকটা হেল্প কিন্তু ওনাদের কাছ থেকে নিয়েছি। এটা হচ্ছে মেন বিল্ডিং। এই মেন বিল্ডিংয়ের থেকে আমরা এখন এই দিকে যাচ্ছি। এই দিকে রয়েছে হেলথ চেক আপের নানান বিল্ডিং আদি। এখানে বাচ্চাদের আলাদা রয়েছে, রয়েছে মহিলাদের আলাদা, পুরুষদের আলাদা, সব আলাদা আলাদা হেলথ চেক আপ বিল্ডিং রয়েছে এইদিকে। এটা কি সামনের এই বিল্ডিং হচ্ছে apollo ডেন্টাল, মানে দাঁতের কোনো সমস্যা থাকলে আপনারা এইখানে আসতে হবে, অ্যাপোলোর এইখানে আসতে হবে। এই
আর চোখের কোন দিকে আছে?
চোখের ভিতরে, হ্যাঁ।
এর ভেতরেই। এই যে হাজারো মানুষ এখানে ট্রিটমেন্টের জন্য আসেন, আমরা এবার দু চারজনের কাছে তাদের অভিজ্ঞতাও জানবো। এই যে ভাই এসছে শান্তিপুর থেকে, কি করতে এসছো?
আমি এখানে মেনলি মাকে দেখাতে এসেছি। এখানকার অনেক নাম শুনেছিলাম, তো এখনও অবধি যা পরিষেবা পেয়েছি অনেক স্যাটিসফাইড তাতে।
হ্যাঁ,
তো আমি বলবো আপনাদের যাদের অসুবিধা একবার এসে এখানে দেখান, পরিষেবা অনেক ভালো।
খরচটা একটু বেশি কিন্তু ভরসাটাও অনেক বেশি। সামনে এই যে বিল্ডিংটা দেখছেন, এইখানে কিন্তু ফুল বডি চেক আপ হয়। আপনার হেলথ চেক আপ যত রকমের আছে সেগুলো ম্যাক্সিমামটা এই বিল্ডিংয়ে হয়ে যাবে। यहाँ पर क्या क्या चेकअप होता है?
Apollo basic health checkup and preventive health checkup, Apollo whole body, Apollo senior citizen one and senior citizen two, and uh, Apollo women's one, Apollo women's two, Apollo women's three, and uh, liver package one and liver package two, liver package three.
हाँ,
All checkup. Before you want to uh, understand, you want to uh, know your body, you can check with health checkup, you can find it out.
মানে আপনি ধরুন এলেন, আপনার কি সমস্যা আপনি জানেন না, সেক্ষেত্রে আপনাকে এখানে এসে প্রথমে এই যদি হেলথ চেক আপটা করিয়ে নেন তাহলে কী হবে, আপনার সব চেক আপ হয়ে গেল। এবার আপনার কোন কোন সমস্যা আছে, কোন কোন ডাক্তারের কাছে যেতে হবে, সব অ্যারেঞ্জমেন্ট কিন্তু দাদা করে থাকেন। এছাড়া দা আপনি নিজেও করে নিতে পারবেন। সামনের এই যে বিল্ডিংটা, এইটা কিন্তু ভিআইপি, মানে অ্যাপোলো ওয়ান, এটা এখানে ভিআইপিদের চিকিৎসা করা হয়। খরচ টরচ সবই এক, ট্রিটমেন্ট এক, কিন্তু ভিআইপি ভাবে ওনাদেরকে এখানে ট্রিটমেন্টটা করা হয়, মানে সুযোগ সুবিধাটা বেশি দেওয়া হয়।
नहीं, मेरे जाइए, मेरा नाम बोल दीजिए, मेरा नाम बोल के फीस दे दीजिए।
যারা ভিআইপি আছেন তারা কিন্তু এইখানে এসে ট্রিটমেন্ট পাবেন।
हाँ, वो तो रिसेप्शन में दे दीजिए।
বা উত্তর পূর্ব সহায়তা কেন্দ্র, ওখানে যেটা বুঝলাম, মানে ওখানে কিন্তু আপনার ওরা ওই মূলত হেলথ চেক আপগুলো করে থাকে এবং তার উপর ওরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে। মানুষ কীরকম যাচ্ছে দেখুন সব। থাকা তো হয়ে গেল চেন্নাই অ্যাপোলো হসপিটালের পাশে, সব দেখিয়ে দিলাম। এবার হচ্ছে খাওয়ার পালা। খাওয়ার জন্য অ্যাপোলো হসপিটাল ঢোকার মুখে একেবারে উল্টো দিকে, রাস্তার উল্টো দিকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখানে রয়েছে প্রচুর খাবার হোটেল। প্রত্যেকটাই বলা যায় বাঙালি আনায় রান্না হয়, মানে সব বাংলায় লেখা রয়েছে। এই একটা ভালো খাবার হোটেল আছে এখানে, নিউ অন্নপূর্ণা হোটেল। এটা হচ্ছে টিএস কলকাতা মেস, বাঙালি খাবার। বাঙালি খাবারে কি কি আছে?
ভাত হবে, মাছ হবে, মাংস হবে, ডিম হবে, সব হবে।
সব সবজি দিয়ে ছ টাকা রুটি। যারা চেন্নাই অ্যাপোলোতে এই ডাক্তার দেখাতে আসেন, এইখানে বাজার করে খাওয়ার জন্য সমস্ত রকম সরঞ্জাম কিন্তু এখানে পাওয়া যায়। এখন সবজি বাজার হচ্ছে, এরপর মুদি বাজার হবে, মাছ মাংস সমস্ত রকম ফেসিলিটিস মানে খুব স্বল্প মূল্যে এরকম জায়গায় রয়েছে। আর এখানে হোটেলের মূল্য খুব কম এবং এই জায়গাটার নাম হচ্ছে সবজি মান্ডি। তো এখান থেকে আমি এবার বাজার করে নিই, রাতে রান্না করে খাবো।
এই সব বাজার করে নিয়েছে, এখন রান্না করবে এখানে। তো এখন এসে এখানে করছি রান্না। রান্না করে সত্যি এখানে খাওয়ার একটা মজা আমি আলাদা পাচ্ছি।
এই সামনে যেটা দেখছেন এটা হচ্ছে অ্যাপোলো হার্ট সেন্টার। এই হার্টের যাবতীয় যা কিছু এখানে করা হয়। দুটো জায়গায় আমার বাঙালি খাবার ভালো লেগেছে, একটা হচ্ছে অন্নপূর্ণা আর একটা হচ্ছে ব্রহ্মপুত্র। এই সামনে এইটা হচ্ছে হোটেল ব্রহ্মপুত্র, এখানেও খুব বাঙালি খাবার ভালো পাওয়া যায়। মানে অ্যাপোলো এখান থেকে এই দুশো মিটার হবে। এটা হচ্ছে ব্রহ্মপুত্র হোটেল। এই এখানে দেখেছেন ফুল এসি, এবং এখানকার খাবারের মান কিন্তু যথেষ্ট ভালো, এবং পুরোটাই হচ্ছে বাঙালিয়ানায়। এই আর এই ব্রহ্মপুত্র এখানে শুধু খাওয়া না, এখানে কিন্তু ওদের হোটেলও আছে থাকার, এবং তারও গুণগত মান ভালো। ওই হোটেল ভাড়া এসি দু হাজার টাকা থেকে শুরু হয়। মানে এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ হোটেল। এই সামনের রাস্তা দিয়ে আপনাকে বাঁ দিকে যেতে হবে অ্যাপোলোর জন্য। আচ্ছা, এইটা হচ্ছে ওদের ব্রহ্মপুত্র, ওদের কিন্তু থাকার হোটেল। এটা হচ্ছে ওদের রিসিপশান, খুবই সুন্দর করা, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ভালোভাবে লক্ষ্য রাখা হয়েছে। আমরা যাচ্ছি এই ব্রহ্মপুত্র হোটেল, তার রুম দেখাতে। Three bed room one zero three. এই বেশ বড় রুম, মানে রুমের কোয়ালিটি যথেষ্ট ভালো।
খাওয়ার হোটেল যেমন ওদের মান ভালো, আমি তো দেখছি যে ওদের এখানে থাকার মানও খুব ভালো। এখানে এটা হচ্ছে ট্রিপল বেড, এসি রয়েছে। আচ্ছা, এইদিকে টয়লেট, টয়লেটটা আচ্ছা এরকম লম্বাটে গেছে, বেশ বড় আছে। টয়লেটে সব সুযোগ সুবিধা রয়েছে, সব আছে, ফ্রিজও আছে।
সব আছে, ফ্রিজ আছে, ফ্রিজ আছে, টি ভি, গিজার, ওয়াইফাই, লন্ড্রি, কেটিল, পানি, ব্রাশ, টুথপেস্ট, ব্রাশ, টুথপেস্ট দিয়ে পানি বোতল, গ্লাস।
আচ্ছা, এই যে ওয়াইফাইও আছে। হ্যাঁ, এটার ভাড়া কত আছে ট্রিপলটার?
এটা তিন হাজার পাঁচশো, ডিসকাউন্ট করে তিন হাজার তিনশো, দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
দুইশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
কদিনের জন্য রুম বুক করতে হবে একবার করলে?
মিনিমাম থ্রি ডেজ বুকিং, এমনি হলে তাড়াতাড়ি হলে দুই দিন দিয়ে দেবো।
দেন।
তো ট্রিটমেন্ট তো মোটামুটি অনেক কিছু হলো, রিপোর্টও নেওয়া হলো। এইবার আমার ইচ্ছা জেগেছে আমি এইখান থেকে এই চেন্নাইয়ের মেরিনা বিচে একটু ঘুরে আসব। তার জন্য একেবারে এই এই দেখুন apollo hospital এইদিকে, এর সামনে থেকে প্রচুর এরকম অটো আছে। এইখান থেকে আপনি একটা অটো রিজার্ভ করবেন। তো রওনা হয়েছি এখন মেরিনা বিচে। মানে ডাক্তার দেখাতে এসেও আপনারা যদি সময় পেয়ে যান এইটা কিন্তু অবশ্যই করবেন। এই কাকা আমাদের অটোতে আমি অনেক দরদাম করে দেড়শো টাকায় যাচ্ছি। একশো টাকায় যদি দরদাম করে যেতে পারেন তো ভালো, দুশো টাকা ওরা বলে।
চেন্নাই অ্যাপোলো থেকে মেরিনা সমুদ্র সৈকতের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। অটোতে কুড়ি থেকে তিরিশ মিনিট সময় লাগবে। আর যাওয়ার পথেও বেশ কিছু জায়গা দেখে নেওয়া যায়।
আমরা চলে এসেছি এখন, মানে চেন্নাইয়ের এই জায়গাটা কিন্তু খুব জমজমাট। এই সোজাই রয়েছে মেরিনা সমুদ্র সৈকত, এখন সেদিকে যাই চলুন। সৈকত একদম সোজা সামনে, এই রাস্তা সোজা চলে গেছে। আর সমুদ্র মানেই হচ্ছে এই যে বালি, মানে এখান থেকে আপনার বেশ অনেকটাই হাঁটতে হচ্ছে আমি দেখছি। এই যে সামুদ্রিক মাছ ভাজাও আছে এখানে। মানে আমার সামনে এখনো এই এই জিনিসটা এখনো পড়েনি। দীঘাপুরীতে যেমন আমরা মাছ দেখি মশলা টশলা দিয়ে হোক বা কাঁচা সাজিয়ে রাখে, এখানে সাজিয়ে রেখেছে কাঁচা সবজি, একেবারে টাটকা বানিয়ে দিচ্ছে ফুলকপি দিয়ে। ডাক্তারও দেখালাম, আর এখানে এসে সমুদ্রের কাছে একটু এনজয়ও করলাম। দুয়ে মিলে বেশ ভালোই। সমুদ্রের জল তো অনেকটা দূরে, প্রচণ্ড নোংরা আমি দেখছি, মানে যে যা পেরেছে খেয়েছে আর এখানে ফেলে দিয়েছে। এইটা আমার একদমই ভালো লাগেনি। স্নানও করে বেশ মানুষ এখানে দেখছি। এই হচ্ছে মেরিনা সি বিচ। বিচে এখন প্রচুর মানুষ স্নান করছে, প্রচুর, অনেকটা বড়। বিচের এই নিচটা পরিষ্কার, কিন্তু বাইরেটা কিন্তু নোংরা আছে। এটা খানিকটা রথ দেখা কলা বেচার মতো আমার হয়ে গেল। চেন্নাই অ্যাপোলোতে ডাক্তার দেখালাম, সঙ্গে মেরিনা সমুদ্র সৈকত ঘুরে গেলাম। এই আর কি, যদি আপনি সময় পান তো এরকম ঘুরে যাবেন। মেরিনা বিচে যদি আপনারা আসতে চান, আমি বলবো হয় সকালের দিকে আসুন, আর নাহলে একেবারে রোদ পড়ে গেলে বিকেলের দিকে আসুন। চেন্নাইয়ের এই মেরিনা সৈকত পাড়ে এখন গরম গরম চায়ে চুমুক দিচ্ছি। এখানে মানে খুবই জমজমাট। আমরা বেশ কিছু খাবার খেলাম, ভুট্টা সহ আরও অনেক কিছু খেয়েছি, আর শেষটা হচ্ছে চা খেয়ে এখন আমরা আবার চলে যাব চেন্নাই অ্যাপোলোতে।